আমরা বলি কৃপণ মানুষদের ক্ষেত্রে বলি, ও টাকা দিব না, টাকা। এই জন্য আমাদের ওস্তাদ সবসময় বলে, টাকার মহাব্বত, দুনিয়ার ভালোবাসাটাকে আপনি হাতের মুঠে রাখুন। কোথায় রাখুন? হাতের মুঠে রাখুন। টাকার ভালোবাসা যাতে আপনার অন্তরে না, অন্তরকে দখল করে না নেয়, অন্তরকে বিরাজমান করে না নেয়, খেয়াল রাখবেন। টাকার ভালোবাসা হাতে রাখুন, যে কোনো সময় ছুড়ে ফেলে দেন। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন তো ধোকার সামগ্রী, দুনিয়াতে আপনি চিরস্থায়ী হবেন না। মৌত তো আপনার আসবে না, আসবে না, মৌত তো যে কোনো সময় আসতে পারে, আসতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, তুমি যেখানে থাকো না কেন মৃত্যু সত্য আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণ যার ভিতরে আল্লাহ প্রাণ দিয়েছেন তার মৌত আসবেই। যত কথাই বলেন পালানোর কোনো জায়গা নেই, নির্ধারিত সময় আপনার সামনে উপস্থিত হবে মৃত্যু। আল্লাহ তাআলা এই কথা বলছেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাই। তুমি যেখানে থাকো না কেন মানুষ, যেইখানে পালিয়ে যাও না কেন, যেই যেখানে চলে যাও না, আল্লাহর হুদুদের বাইরে তুমি যাইতে পারো না, আল্লাহর ধরার বাইরে তুমি যেতে পারো না। আল্লাহর জমিনে তোমাকে থাকতে হবে, আল্লাহর আয়াত্তাধীন তোমাকে থাকতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো মৃত্যু যাতে আসবে, তো আমরা কার জন্য অপেক্ষা করবো, কোন দিনের জন্য অপেক্ষা করবো? আমি জানি না যে কখন আমার মৃত্যু আসে, যে কোনো সময় মৌত আমার সামনে উপস্থিত হতে পারে। তো কোন সময়ের জন্য আপনি কার জন্য অপেক্ষা করতেছেন যে তওবার জন্য অপেক্ষা করবো, যে একটা উপনীত বয়স আমাদের দেশে আছেন একটা মানুষের মধ্যে বিশ্বাস আছে যে সুদ বাটপারি যত প্রকার আপনার অন্যায় করার আছে করবো, শেষ বয়সে যে হজ করে একবার হাজী সাহেব হয়ে যাবো, একবার হাজী সাহেব, নামের সাথে উমক উমক হাজী সাহেব টাইটেল, এই যে টাইটেলের জন্য হজ করলেন, এই হজ মক্কায় রয়ে গেছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বুঝতে পেরেছেন? টাইটেলের জন্য হজ নয়, হজ হবে কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার জীবন, আপনার মরণ, আমার মরণ, আমার জীবন, আমার সমস্ত কিছু, আমার কুরবানি সব হবে কার জন্য? একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, সেই মহান প্রতিপালকের জন্য যিনি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের একচ্ছত্র মালিকানা, সেই রবের জন্য আমাদের যাবতীয় ইবাদত বন্দী হবে। খেয়াল থাকবে, সবসময় খেয়াল।